হ্যালো এভরিওয়ান, আমি সুরভি, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে জিওগ্রাফি Major-1 জিওটেকটনিকের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে জিওলজিক্যাল টাইম স্কেল বা ভূতাত্ত্বিক সময় সারণী। তো আমরা দেখে নেব। ভূমিকা। ভূতাত্ত্বিক সময় সারণী বা ইতিহাস বলতে বোঝায় বিভিন্ন ভূতাত্ত্বিক ঘটনা প্রবাহকে। এই ভূতাত্ত্বিক ঘটনা প্রবাহ বলতে কি বোঝায়? পৃথিবী সংক্রান্ত নানা রকম ইতিহাস, পৃথিবী সংক্রান্ত সৃষ্টি সংক্রান্ত বিভিন্ন ইতিহাস, তারপর বিকাশ, পরিবর্তন ইত্যাদি কিন্তু এই ভূতাত্ত্বিক ঘটনা প্রবাহতে আলোচনা করা হয়ে থাকে। পৃথিবীর সৃষ্টি থেকে বর্তমান পর্যন্ত সময়কালকে কতগুলি ভাগে উপবিভাগে কিন্তু ভাগ করা হয়েছে। এই শ্রেণী বিভাগগুলি নানান ভূতাত্ত্বিক ঘটনাক্রম, উদ্ভিদ ও প্রাণী জগতের উপস্থিতি, তাদের স্থায়িত্ব, বিভিন্ন প্রকার সঞ্চয় কার্য, শিলার উপাদান, ভূগাঠনিক প্রক্রিয়ার উপর কিন্তু নির্ভর করে এই জিওলজিক্যাল টাইম স্কেল বা ভূতাত্ত্বিক সময় সারণীটি তৈরি করা হয়েছে। এই লাইনটা একটু ভুল দেওয়া আছে। সকল ভূতাত্ত্বিক কালকে প্রথমে জীবাশ্মের উপস্থিতির ভিত্তিতে কিন্তু দুটি যুগে, বৃহৎ যুগে কিন্তু শ্রেণীবিভাগ করা হয়েছে। জীবাশ্মতে কি দীর্ঘদিন ধরে কি হয়, যখন পাথরের মাঝে কোনো উদ্ভিদ বা প্রাণীর মৃতদেহ বা অবশেষ যখন চাপা পড়ে তাদের অবয়ব বা ছাপ রেখে যায়, তাকে কিন্তু আমরা জীবাশ্ম বলে জানি। এই জীবাশ্মের উপস্থিতি কিন্তু ভিত্তি করে কি করা হয়েছে, জিওলজিক্যাল টাইমসকে দুটি বৃহৎ মহাযুগে কিন্তু ভাগ করা হয়েছে। এই মহাযুগগুলোকে ইয়নও বলা হয়ে থাকে। এই মহাযুগের আবার চারটি অধিকল্প বা যুগ বা ভাগ রয়েছে, এগুলোকে এরাও বলা হয়ে থাকে। এবং এই যুগ বা এরাকেও আবার কিন্তু ভাগ করা হয় উপযুগ বা পিরিয়ডে, আর এই উপযুগকে ভাগ করা হয় অধিযুগ বা ইপকে। তারপরে দেখছি মহাযুগ সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে। মহাযুগ হলো ভূতাত্ত্বিক সময় সারণীর মধ্যে দীর্ঘতম সময়কাল। এই মহাযুগটা কি হচ্ছে, দুটো মহাযুগে কিন্তু ভাগ করা হয়েছে। আর এই মহাযুগটা বলতে তারা আমরা বুঝতে পারছি খুবই বড় একটি সময়কাল নিয়ে কিন্তু এই মহাযুগটি বলা হচ্ছে। পৃথিবীর জন্ম থেকে আজ পর্যন্ত সময়কালকে দুটি বৃহৎ মহাযুগে ভাগ করা হয়েছে। মূলত জীবাশ্মের উপস্থিতিতে এই দুটি মহাযুগকে ভাগ করা হয়েছে। জীবনের ওপর কিন্তু ভিত্তি করে দুটো মহাযুগ প্রথমে আলোচনা করা হয়েছে। কি কি? আদিম মহাযুগ আর একটা হচ্ছে জৈবিক মহাযুগ, ঠিক আছে। আদিম মহাযুগে কিন্তু জীবের উপস্থিতি ছিল না, আর জৈবিক মহাযুগে কিন্তু জীবের উপস্থিতি ছিল। তো আদিম মহাযুগ হলো আরেক, আমরা বলতে পারি প্রোটেরোজয়িক বা ক্রিপ্টোজয়িক ইয়নও বলতে পারি, ঠিক আছে। গ্রিক শব্দ ক্রিপ্টোস এর অর্থ হচ্ছে গোপন এবং জয়েন কথার অর্থ হচ্ছে প্রাণী। অর্থাৎ এই মহাযুগে প্রাণী বা জীবের কিন্তু কোনো রকম নিদর্শন পাওয়া যায়নি। এই মহাযুগে প্রায় 4000 মিলিয়ন বছর পর্যন্ত বিস্তৃত ছিল। পৃথিবী সৃষ্টির সময় থেকে 600 মিলিয়ন বছর পূর্ব পর্যন্ত এই মহাযুগ বিস্তৃত হয়েছিল। পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেনের আবির্ভাব দ্বারা জীবের সৃষ্টির ঠিক আগের সময়কাল, এখানে কিন্তু জীবের সৃষ্টি হয়নি, জীব সৃষ্টির ঠিক আগের সময়কালকে কিন্তু এই আদি মহাযুগের অন্তর্গত করা হয়েছে।
এই যুগের অপর নাম হলো প্রোটেরোজোইক, যেটিও এসেছে গ্রিক শব্দ থেকে। এটা হচ্ছে প্রোটেরো, প্রোটেরো অর্থাৎ হচ্ছে পূর্ববর্তী এবং জোয়িক বা জোয়ে কথার অর্থ হচ্ছে জীবন, অর্থাৎ পূর্ববর্তী জীবন, জীবনের পূর্ববর্তী সময়কালকে কিন্তু বোঝানো হচ্ছে। একে আবার তিনটি ভাগে ভাগ করা হয়, কি কি? প্রথমে রয়েছে প্যালিও প্রোটেরোজোইক, তারপরে মেসো প্রোটেরোজোইক, নিও প্রোটেরোজোইক। এই মহাযুগ কিন্তু 90% ভূতাত্ত্বীয় সময়কাল নিয়ে কিন্তু গঠিত। তারপরে কি রয়েছে? জৈব মহাযুগ। জৈব মহাযুগ বা ফানেরোজোইক ইয়ন। এই ফানেরোজোইক শব্দটা কিন্তু গ্রিক একটি শব্দ। এই গ্রিক শব্দ হচ্ছে ফেনারোস, অর্থাৎ হচ্ছে দৃশ্যমান, এবং জোয়িক বা যোগ কথার অর্থ হচ্ছে জীবন, অর্থাৎ দৃশ্যমান জীবন থেকে কিন্তু এই ফানেরোজোইক শব্দটি এসেছে। অর্থাৎ পৃথিবীতে জীবের আবির্ভাবের সময়কাল থেকে প্রায় 600 মিলিয়ন বছর পূর্ব থেকে এই মহাযুগে কিন্তু সূচনা হয়েছিল। তারপরে কি আছে? যুগ বা অধিকল্প। তো যুগ কি? মহাযুগকে আবার কিন্তু কতগুলি ভাগে বৃহৎ সময়কালে বিভক্ত, যাদেরকে বলা হয় যুগ। অর্থাৎ যুগেরই হলো মহাযুগের শ্রেণীবিভাগই হচ্ছে যুগ। জৈব মহাযুগকে আমরা জৈব মহাযুগ একটু আগে দেখে নিলাম যে হচ্ছে জীবের উপস্থিতির ভিত্তিতে কিন্তু মহাযুগকে ভাগ করা হচ্ছে, একটা আদিম আর একটা জৈব। আর এই জৈব মহাযুগেরও আবার কিন্তু ভাগ রয়েছে, কি কি? পুরাজীবীয় বা পেলেওজোইক, মধ্যজীবীয় বা মেসোজোইক, আর একটা হচ্ছে নব্যজীবীয় বা সেনোজোইক। তারপরে কি আছে? উপযুগ। উপযুগ বা পিরিয়ড। যুগ বা অধিকল্প সমূহকে আবার কতগুলি অপেক্ষাকৃত ক্ষুদ্র পর্যায়ে কিন্তু ভাগ করা হয়েছে, যাদেরকে বলা হচ্ছে পিরিয়ড বা উপযুগ। তারপরে রয়েছে হচ্ছে অধিযুগ বা অধিকল্প, অবকল্প বা হচ্ছে এটা অধিকল্প হবে, ঠিক আছে, বা একটা হচ্ছে ইপক। উপযুগ বা পিরিয়ডের উপবিভাগ হলো অধিযুগ বা অবকল্প। তারপরে কি আছে? প্রি ক্যাম্ব্রিয়ান মহাযুগ, অর্থাৎ সর্বপ্রথম যে মহাযুগ সেটি হচ্ছে প্রি ক্যাম্ব্রিয়ান মহাযুগ। এটি কিন্তু একটি বৃহৎ সময় নিয়ে কিন্তু ছিল, প্রায় হচ্ছে জিওলজিক্যাল টাইম স্কেল বা ভূতাত্ত্বিক সময় সারণীর কিন্তু 88% হচ্ছে সময়কাল জুড়ে কিন্তু এই প্রি ক্যাম্ব্রিয়ান মহাযুগেরই অন্তর্গত ছিল। এর সময়কাল কি? এই মহাযুগের সূচনা হয়েছিল 541 ±1 মিলিয়ন বছর আগে। এখানে ±1 দেওয়া হচ্ছে কারণ এই যে 541 মিলিয়ন দেওয়া আছে, এটার কিন্তু মানে সঠিকভাবে ধারণাটা পাওয়া যায়নি যে তো কিছু কম বেশি এদিক ওদিক হতে পারে, সেই কারণে কিন্তু এখানে ±1টা দেওয়া হয়েছে। পৃথিবী সৃষ্টির সময় থেকে এই যুগ 4600 মিলিয়ন বছর পর্যন্ত কিন্তু বিস্তৃত ছিল। এটি ভূতাত্ত্বিক সময়ের প্রায় 88% কিন্তু জুড়ে অবস্থান করেছিল।
এই যুগে ভূপ্রকৃতি কেমন ছিল? এই মহাযুগে পৃথিবী গ্যাসীয় অবস্থা থেকে ধীরে ধীরে তাপ বিকিরণ করে তরল এবং পরে কঠিনে হয়। আমরা জানি পৃথিবী প্রথমে ছিল একটি গ্যাসীয় পিণ্ড, তা আস্তে আস্তে ধীরে ধীরে তাপ বিকিরণ করে প্রথমে তরলে এবং পরে কঠিনে কিন্তু পরিণত হয়েছিল। এই সময় শিলা কেলাসিত হয়। এখানে কেলাসিত বলতে শিলা বিভিন্ন কারণে চূর্ণ বিচূর্ণ হয়ে পাললিক রূপান্তরিত শিলার সৃষ্টি হয়। জলভাগে কিন্তু এই সময় সৃষ্টি হয়। এই যুগে আগ্নেয় উদ্ভিদ সমূহ রূপান্তরিত হয়ে বর্তমানে রূপান্তরিত হয়ে নিঃশিলারূপে অবস্থান করছে। এখানে উদ্ভিদ সমূহ বলতে কিন্তু ভূ অভ্যন্তরীণ বিভিন্ন গ্যাস, ছাই, লাভা ইত্যাদি যখন বিভিন্ন কারণে হচ্ছে আগ্নেয়গিরি থেকে মাধ্যমে কিন্তু বেরিয়ে আসে, তখন কিন্তু তাকে আমরা উদ্ভিদ সমূহ বলতে পারি। এই উদ্ভিদ সমূহ বর্তমানে কি হচ্ছে রূপান্তরিত হয়ে নিঃশিলারূপে অবস্থান করছে। প্রাচীন ভূখণ্ড বা শিলগুলি পরবর্তীতে পৃথিবীর বিভিন্ন স্থানে অবিকৃত অবস্থায় উন্মুক্ত হয়। অবিকৃত বলতে কোনো রকম বিকৃতি না ঘটায়, যেমন আছে সেইভাবেই কিন্তু উন্মুক্ত হয় এবং পাতলা পলল আবৃত হয়ে অবস্থান করে। কেমন উদাহরণগুলো দেখে নেব কি কি শিল? কানাডার শিল্ড, ব্রাজিলের শিল্ড, দাক্ষিণাত্যের শিল্ড, স্ক্যান্ডিনেভিয়ান শিল্ড, তারপর হচ্ছে সাইবেরিয়ান শিল্ড, অস্ট্রেলীয় শিল্ড, প্রি ক্যাম্ব্রিয়ান মহাযুগের এরূপ শিলা গঠন সকল মহাদেশে কিন্তু দেখা গিয়েছে। এরকম শিলা গঠন প্রত্যেকটি মহাদেশে কিন্তু নিদর্শন মিলেছে। যারা যুগ যুগ ধরে ক্ষয়ের কারণে স্বল্প বন্ধুর ভূপ্রকৃতি গঠন করে, এইরূপ অঞ্চল সাধারণত ভূমিকম্প প্রবণ হয় না। অর্থাৎ এই সমস্ত অঞ্চলগুলি কিন্তু ভূমিকম্প প্রবণ হয় না, এখানে ভূমিকম্প তেমন নিদর্শন মেলে না। অর্থাৎ এই যুগগুলো ভূখণ্ডগুলি স্থিতিশীল হয়। এই সময় শিলায় জীবাশ্ম থাকে না, অর্থাৎ জীবের অস্তিত্ব ছিল না। ভারতের কুডাপ্পা এবং বিন্ধ্য শ্রেণী কিন্তু এই সময় তৈরি হয়েছিল। অর্থাৎ তারপর হচ্ছে প্রিক্যাম্ব্রিয়ান মহাযুগের জলবায়ু সংক্রান্ত আমরা আলোচনা করব। জলবায়ু কেমন ছিল? পৃথিবী কঠিন হওয়ার পর বায়ুমণ্ডলের গঠন কার্য শুরু হয়। কঠিন হওয়ার আগে পর্যন্ত কিন্তু বায়ুমণ্ডলের গঠন কার্য তেমনভাবে শুরু হয়নি। যখন হচ্ছে পৃথিবী কঠিন হলো, তাপ বিকিরণ করে আস্তে আস্তে তরল অবস্থা থেকে গ্যাসীয় অবস্থা থেকে তরলে, তরল থেকে কঠিনে পরিণত হচ্ছে, তারপরে কিন্তু কি হলো, এই বায়ুমণ্ডলের গঠন কার্য শুরু হলো। এই সময় অধিক অধঃক্ষেপণের কারণে কি হচ্ছে, পৃথিবীর পৃষ্ঠ আরো শীতল হয়ে পড়ে এবং জলের আধিক্যে নদী, সমুদ্র ইত্যাদি সৃষ্টি হচ্ছে। অধঃক্ষেপণ বলতে হচ্ছে কিন্তু আমরা বৃষ্টিপাতকে বুঝতে পারছি। এই বৃষ্টিপাতের কারণে, অধিক বৃষ্টিপাতের কারণে কিন্তু জলের আধিক্য হয় এবং নদী, সমুদ্র ইত্যাদি কিন্তু সৃষ্টি হয়েছিল। এই সময়কালে পৃথিবীর বায়ুমণ্ডল সম্পর্কে তেমন ধারণা পাওয়া যায়নি, অর্থাৎ বিস্তারিত ধারণা কিন্তু পাওয়া যায়নি। ভূতাত্ত্বিকদের ধারণা অনুসারে এই সময় বায়ুমণ্ডলে মূলত কি কি ছিল? নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড এবং অন্যান্য অপেক্ষাকৃত জড় প্রকৃতির গ্যাস দ্বারা রচিত হয়েছিল। আর্কিয়ান যুগের শুরুর পর থেকে অক্সিজেন সমৃদ্ধ বায়ুমণ্ডলের অস্তিত্ব লক্ষ্য করা যায়। প্রিক্যাম্ব্রিয়ান মহাযুগেরই কিন্তু একটি ভাগ হলো এই আর্কিয়ান যুগ। এই আর্কিয়ান যুগের হচ্ছে যখন শুরু হয় তখন থেকে কিন্তু অক্সিজেন সমৃদ্ধ বায়ুমণ্ডলের সৃষ্টি হতে থাকে। এই যুগের অর্থাৎ প্রিক্যাম্ব্রিয়ান মহাযুগের হচ্ছে জৈবিক বৈশিষ্ট্য কি কি আছে? এই সময় স্থলভাগে জীবনের অস্তিত্ব ছিল না। এই মহাযুগের শেষের দিকে সমুদ্রে অ্যালগি, এটা হচ্ছে অ্যালগি হবে, লয় গয় রশ্মি, অ্যালগি, ব্যাকটেরিয়া এবং উষ্ণ জলভাগে অমেরুদণ্ডী প্রাণী কিন্তু সৃষ্টি হয়েছিল। তারপরে কি আছে? প্রি ক্যাম্ব্রিয়ান মহাযুগে কিন্তু শ্রেণীবিভাগ অর্থাৎ বিভিন্ন যুগে ভাগ করা হয়েছে। প্রথম যুগটা হচ্ছে আমাদের হেডিয়ান যুগ, ঠিক আছে। প্রি ক্যাম্ব্রিয়ান মহাযুগের প্রাচীনতম যুগ হলো এই হেডিয়ান যুগ। এই যুগের ব্যাপ্তি ছিল প্রায় 4600 মিলিয়ন বছর থেকে 4000 মিলিয়ন বছর। কোনো সংরক্ষিত শিলা সঞ্চয়ের পূর্ব সময় বোঝাতে কিন্তু এই শব্দটি ব্যবহার করা হয়েছে। তারপরে কি আছে? ভৌগোলিক বৈশিষ্ট্য। এই হেডিয়ান যুগের ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি কি কি? এই সময় প্রাচীন জার্গন খনিজের স্ফটিকের নিদর্শন পাওয়া যায়। তারপরে কি আছে? কানাডীয় শিল্ড, বল্টিক শিল্ড, অস্ট্রেলীয় শিল্ড ইত্যাদি প্রাচীনতম শিলার কিন্তু নিদর্শন মেলে। এই সময় চাঁদের জন্ম হয় বলে মনে করা হয়। ভূতাত্ত্বিকগণরা মনে করে যে এই সময় কিন্তু প্রিক্যাম্ব্রিয়ান মহাযুগে, হেডিয়ান যুগে হচ্ছে চাঁদের জন্ম হয়েছে বলে কিন্তু মনে করা হয় এবং উল্কাপাতের ন্যায় মহাজাগতিক ঘটনা কিন্তু এই হেডিয়ান যুগে শুরু হয়। এই সময় সামান্য পরিমাণে জলের উপস্থিতি ছিল বলে মনে করা হয়। বিক্ষিপ্তভাবে ভূত্বকের, কঠিন ভূত্বকের গঠন কিন্তু ধীরে ধীরে শুরু হতে শুরু করে এই হচ্ছে হেডিয়ান যুগে। তারপরে যুগ হচ্ছে আর্কিয়ান যুগ, ঠিক আছে। এই যুগের ব্যাপ্তি ছিল 4000 মিলিয়ন বছর থেকে 2500 মিলিয়ন বছর। অনেক ক্ষেত্রে এর বিস্তার 3875 থেকে 2750 মিলিয়ন বছরও কিন্তু ধরা হয়। আর্কিয়ান শব্দটি গ্রিক শব্দ একটি, এই গ্রিক শব্দ কি কি আর্কিয়স থেকে কিন্তু এসেছে এই আর্কিয়ান শব্দটি, যার অর্থ হলো প্রাচীন। এবার এই আর্কিয়ান যুগে কিন্তু আমরা ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করব। এই সময় ভূত্বক শীতলতা প্রাপ্ত হতে শুরু করে, ফলে শিলা এবং মহাদেশীয় পাতের গঠন কিন্তু শুরু হয়। ভূত্বক যখন শীতল হতে শুরু করে তখন কি হচ্ছে, এই শিলা মহাদেশীয় পাতের কিন্তু গঠন শুরু হয়, জীবের জন্মের পক্ষে অনুকূল হতে শুরু করে। অর্থাৎ এই সময় জীবের জন্ম যাতে জীবের জন্ম হওয়ার জন্য যে অনুকূল পরিবেশ সে সময় কিন্তু ছিল না।
এই সময় পৃথিবীর তাপপ্রবাহ বর্তমানে যে হচ্ছে তাপ রয়েছে বা তাপপ্রবাহ রয়েছে তার প্রায় 3 গুণ, অর্থাৎ যথেষ্ট তাপপ্রবাহ ছিল। হেডিয়ান যুগে কিন্তু শিলা গঠন শুরু হলেও পৃথিবী পৃষ্ঠে প্রকাশিত প্রাচীন শিলা গঠন হলো এই আর্কিয়ান শিলা। অর্থাৎ হেডিয়ান যুগে কিন্তু শিলা গঠন শুরু হয়েছিল, কিন্তু পৃথিবীর পৃষ্ঠে প্রকাশিত প্রথম হচ্ছে শিলা গঠন কিন্তু এই আর্কিয়ান যুগের শিলাগুলোকে বলা হচ্ছে। আর্কিয়ান শিলা বলতে হচ্ছে আর্কিয়ান যুগে যে সমস্ত শিলাগুলো প্রকাশ ঘটেছিল সেই শিলাগুলোকে বলা হচ্ছে। Greenland, Siberia, Canadian Shield, Brazil, পশ্চিম অস্ট্রেলিয়া ইত্যাদি স্থানে আর্কিয়ান শিলার কিন্তু নিদর্শন পাওয়া গিয়েছে। আর্কিয়ান শিলা অধিকাংশ জুড়ে গ্রানাইট শিলার প্রাধান্য দেখা যায়। অর্থাৎ যে আর্কিয়ান যুগে যে সমস্ত শিলাগুলি নিদর্শন মিলে তার মধ্যে গ্রানাইট শিলার প্রাধান্য ছিল সবচেয়ে বেশি। এই সময় আগ্নেয় ক্রিয়াকলাপ বর্তমানের চেয়ে ছিল বহুগুণ বেশি। সমুদ্রের জলে দ্রবীভূত CO2 এর পরিমাণও কিন্তু অনেক বেশি ছিল। পাত সংস্থান ক্রিয়াকলাপ এবং পুরা চৌম্বক ক্ষেত্র কিন্তু সৃষ্টি হয়েছিল। তারপরে সর্বশেষ যে হচ্ছে যুগটা রয়েছে সেটা হলো প্রোটেরোজোইক যুগ। প্রোটেরোজোইক যুগ, প্রোটেরোজোইক শব্দটি হচ্ছে, এটাও কিন্তু একটি গ্রিক শব্দ। এটা এসেছে হচ্ছে প্রোটেরো অর্থাৎ পূর্ববর্তী এবং জোইক কথার অর্থ হচ্ছে জীবন থেকে, অর্থাৎ পূর্ববর্তী জীবন কিন্তু শব্দটা থেকে এসেছে হচ্ছে প্রোটেরোজোইক শব্দটি। অর্থাৎ প্রোটোজোইক শব্দের অর্থ হলো পূর্ববর্তী বা প্রাথমিক জীবন, অর্থাৎ এই সময় কিন্তু প্রাথমিক জীবনের সৃষ্টি হয়েছিল। পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেনের উপস্থিতি এবং জটিল জীবন প্রসারের ঠিক আগে পর্যন্ত এই সময়টি বিস্তৃত ছিল। অর্থাৎ এই সময় জটিল প্রকৃতি কিন্তু জীব কিন্তু সৃষ্টি হয়নি। এই যুগ প্রায় 541 থেকে 2500 মিলিয়ন বছর পূর্বেও পর্যন্ত বিস্তৃত ছিল বলে মনে করা হয়। এটি প্রি ক্যাম্ব্রিয়ান মহাযুগের মধ্যে সাম্প্রতিকতম অর্থাৎ নতুনতম বা সর্বশেষ যুগ। এর ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি কি কি আছে? এই সময় পৃথিবী ভূগাঠনিক দিক থেকে সক্রিয়তা লাভ করতে শুরু করে। গ্রানাইট শিলার প্রাচুর্য দেখা যায় এই সময়। এই সময় কিন্তু গ্রানাইট শিলার প্রাচুর্যতা লক্ষ্য করা গিয়েছিল। এই যুগের সূচনা লগ্নে এক আদিম অতিকায় মহাদেশ বা রেডোনিয়া অবস্থান করত। রেডিনিয়া কিন্তু কি ছিল? এটা হচ্ছে সমস্ত মহাদেশগুলি একত্রে কিন্তু রেডোনিয়া নামে পরিচিত ছিল, যা এই সময় অবস্থান করত। এই যুগের মধ্যভাগে তার ভাঙন শুরু হয়, যখন হচ্ছে এই প্রোটেরোজোইক হচ্ছে যুগটা হচ্ছে মধ্য সময় আসে, সেই সময় কিন্তু এই রেডোনিয়া নামক মহাদেশটির ভাঙন শুরু হয়েছিল এবং শেষ লগ্নে আবার সম্মিলিত হয়ে প্যানজিয়া গঠন করে। পরিবেশের বায়ুমণ্ডলে অক্সিজেনের উপস্থিতি কিন্তু এই সময় বৃদ্ধি পায়। এই সময় প্রথম হিম যুগের আবির্ভাব ঘটেছিল।
এই সময় মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্টের মধ্যে মিথোজীবীয় সম্পর্ক লক্ষ্য করা যায় এবং সমুদ্রে কিছু নিম্ন শ্রেণীর জীবের বিকাশ হতে থাকে। এখানে হচ্ছে মিথোজীবীয় মানে তোমরা সবাই জানো, একটা জীব আরেকটা জীবের ওপর, মানে দুজন দুজনের ওপর নির্ভর করে যখন বেঁচে থাকে তখন তাকে হচ্ছে মিথোজীবীয় সম্পর্ক বলা হয়, যা মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্টের মধ্যে হয়েছিল। এই যুগকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়। এগুলো কি কি? পুরা প্রোটেরোজোইক, মধ্য প্রোটেরোজোইক আর এটা হচ্ছে নব্য প্রোটেরোজোইক। তো আজকে আলোচনা আমাদের এইটুকুই ছিল। আমরা নেক্সট ক্লাসে এর পরের যুগ ফানেরোজোইক যুগ সম্পর্কে কিন্তু আলোচনা করে থাকবো। সবশেষে বলে দিই, তোমরা যারা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে কিন্তু কন্ট্যাক্ট করে কল করে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এছাড়াও আমাদের একটি অ্যাপ লঞ্চ করা হয়েছে, যা পরের বছর থেকে কিন্তু সক্রিয় হতে চলেছে। তোমরা কি কি সুবিধা পাচ্ছ দেখে নাও। Live classes, recorded classes, high quality notes কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, 100% কমন সাজেশন পাচ্ছ তোমরা। তাছাড়াও হচ্ছে Major কোর্স ফি সম্পর্কে দেখো এখানে আলোচনা করা হচ্ছে 1199 এবং মাইনর কোর্সগুলো কিন্তু রয়েছে হলো 699 করে। তো তোমরা যারা যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ, এই সুবিধাগুলো লাভ নিতে চাচ্ছ, তারা কিন্তু ঝটপট দেরি না করে এই নাম্বারগুলোতে কল করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আশা করি সবাই ভালো থাকবে। আজকে এটুকুই, thank you.